মহিবুল ভাই, তোতাপুরী একটা চকলেট।
জি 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 ভাইয়া,
দর্শক পাঁচ দেখেন,
এটা একদম শর্ট ফেজ, এটা কোনো ধরাধরি নাই, একদম ইঞ্চি কম বেশি হতে পারে।
পাঁচটা কিন্তু একবার বেলচা পাঁচ। এটা প্রজনন করানো আছে না
হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে ভিডিও আছে, নিজে হাতে বিট করানো। একটা জিবলা তোতা, একটা আপনার বেলচা তোতা, দুইটা পাঠা দিয়ে ইনশাআল্লাহ।
দর্শক ভাই?
জি ভাই, জি জি মা সাব, এটা ক্রস।
মা বাচ্চা সহকারে না, ক্রস জাতের ভাই, তোতাপুরীর ক্রস
জি ভাইজান, জি এটা আপনার পার্সেন্টেজ ভালো, মোটামুটি মেয়তি তোতাও বলে।
ভাই। এখানে একটা দুধের ছাগল, কি জাতের এটা?
জি ভাইজান, জি ভাই, এটা ভাই হরিয়ানার ভালো পার্সেন্টেজ আর কি।
একবার ভরপুর নাকি প্রেগনেন্ট?
এটা একদম যে কোনো সময় আল্লাহ যদি দেয়, আমার মনে হয় দশ পনেরো দিন এর মধ্যে কি দুই চার দিন আগে পরে ইনশাআল্লাহ বাচ্চা হয়ে যাবে।
পালন।
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম পাবনা মহিবুল ভাইয়ের ফার্মে। ভাইয়ের কাছে মোটামুটি আজকে কিছু ছাগল আছে সেলের মতো। কি কি ছাগল আছে আর কেমন দাম চাচ্ছে এ সম্পর্কে একটু আইডিয়া দিব, আর ভাইয়ের কাছ থেকে পরিচয়টা নেব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
জি ভাই আছে আলহামদুলিল্লাহ, ভালো রাখছে।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তাহলে আজকে মোটামুটি কালেকশনের কি অবস্থা?
আজ কালেকশন খুবই কম ভাই, অল্প কয়েক পিস, পাঁচ পিসের মতো আর কি।
পাঁচ পিসের মতো না?
জি জি,
আচ্ছা আচ্ছা, কি কি জাতের হবে ভাই?
এখানে হবে হরিয়ানা ক্রস, এমনি আপনার ক্রস সাগি মা বাচ্চা সহ, আর হচ্ছে আপনার তোতা।
হুম, হ্যাঁ, হুম। আচ্ছা, আজকে বাচ্চা আছে অনেকগুলো না ভাই?
বাচ্চা আছে কিন্তু সেল করার মতো, সেল করার মতো একটাই।
বাচ্চা আমাদেরকে আজকে
এটা তো বাসার ছাগল, এগুলো আরো বড় হলে পরে সেল হবে ইনশাল্লাহ।
দেখ বড় বাচ্চা আছে, তাহলে মানে মা বাচ্চা সহজ ছেলে হবে।
জি জি
বাচ্চাই আমার একটু জ্বালাচ্ছে বেশি, দেখ অসুবিধা নাই। তাহলে আপনার নাম্বারটার পরিচয়টা দিয়ে দেন।
জি, আমার নাম মোহাম্মদ মহিবুল ইসলাম, আমার বাসাটা পাবনা সদর, একদম বাস টার্মিনালের পাশেই।
হুম, আচ্ছা আচ্ছা,
আমার mobile number zero one double six zero one three two nine zero two.
হুম, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
আচ্ছা দর্শক, ছাগলগুলো আমি ধীরে ধীরে দেখাই কেমন ছাগল, ভিডিওটা শুরু করে। মহিবুল ভাই, তোতাপুরী একটা চকলেট।
জি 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 ভাইয়া,
দর্শক পাঁচ দেখেন,
এটা একদম শর্ট ফেজ, এটা কোনো ধরাধরি নাই, একদম শর্ট ফেজ এবং খুব ভালো পাঞ্চের মধ্যে আলহামদুলিল্লাহ।
পাঁচটা কিন্তু একবার বেলচা পাঁচ, তাই না?
এবং এটা কিন্তু বাচ্চা ভাই, এটা আমার ধারণা অনুযায়ী দশ মাসের মতো বয়স হবে, এরকমই, কিছু কম কিছু বেশি এরকম হতে পারে।
আচ্ছা ছাড়ে দেন। হ্যাঁ, দশ মাসের মতো না? আচ্ছা মহিবুল ভাই, জিরো দাঁত, এখনো দাঁতে নেই,
দাঁত হয়নি কিন্তু, জিরো দাঁত কিন্তু, দাঁত হয়নি। আচ্ছা, আর এটা কিন্তু আপনার মোটামুটি হাইট তিরিশের তিরিশের মতো আছে, তিরিশ এরকম হবে ইনশাল্লাহ, তিরিশ হাফ ইঞ্চি কম বেশি হতে পারে।
ঘুরালেন অপারেশন তিরিশের মতো আছে না? আচ্ছা, এটা প্রজনন করানো আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে ভিডিও আছে, নিজে হাতে বিট করানো।
একটা জিবলা তোতা, একটা আপনার বেলচা তোতা, দুইটা পাঠা দিয়ে ইনশাআল্লাহ বীজ দেওয়া আছে।
দর্শক ছাগলটা কিন্তু অনেক ভালো,
কান দেখেন, গলার ঝুল দেখান, একদম গলার ঝুল, এবং বয়স হিসাবে আলহামদুলিল্লাহ দেখ প্রজনন করাইছি, তার এটা আপনি দেখাই দিই, এই দে ময়লা লাগিয়ে আছে
কান দিয়ে আর বডিটা দেখেন কত প্রশস্ত বডি, অনেক সুন্দর আছে আলহামদুলিল্লাহ। ঘুরা দেন, ঘুরা দেন। হ্যাঁ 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 ওই প্রজনন করা আছে, ঘুরা দেন, ওই পাশে ঘুরা দেন। তো দর্শক ছাগলটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
একদম।
ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই দাম তো মোটামুটি হিসাবে আসে পঁয়ত্রিশ, সেখানে আজকে যেহেতু সাড়ে তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ দিতে পারবো।
হুম, তিরিশ হাজার নেবেন।
জি তিরিশ।
আর একটু আলোচনার সুযোগ দিবেন না ভাই?
এখানে আর একটু সামান্য আলোচনা করা যাবে আর কি, তিরিশই ধরেন দাম, সেখানে হালকা কিছু আলোচনা করা যাবে।
দর্শক ছাগলটা কিন্তু আপনি নিতে পারেন, পাঁচ দেখেন, গঠন দেখেন, সব মিলায় তিরিশ হাজার চালো, তারপর কিন্তু আলোচনার সুযোগ রাখলো।
হ্যাঁ
আর প্রজনন করা রাখছেন না ভাই?
প্রজনন করানো আছে, ভিডিও আমার কাছে আছে, দুইটা পাঠা দিয়ে বিদেশ দেওয়া, দুইটারই ভিডিও আমার কাছে রয়েছে।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। দেখেন পাঁচটা সুন্দর আছে ছাগলটা। ভাই মা বাচ্চা সহকারে না ক্রস জাতের?
জি ভাই, জি জি মা সাপ, এটা ক্রস,
দর্শক বাচ্চাটার গঠনটা দেখেন কত, মানে গঠনটা ভালো
বডি কঠিন বডি ভাই,
না, বডিটা আলহামদুলিল্লাহ। কি মেয়ে?
মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা মাটা বয়স কেমন?
এটা মাটা আপনার দেখেন চার দাঁত, জি ঠিক আছে, চার দাঁত।
চার দাঁত। হ্যাঁ হ্যাঁ চার দাঁত, ঠিক আছে। দুধের পালানটা দেখেন দর্শক সুন্দর আছে।
এটা প্রথম বাচ্চা হয়েছে কিন্তু, প্রথম বাচ্চা একটাই মেয়ে বাচ্চা, এক পিস।
প্রথম বাচ্চা না? দুধের পালানটা দেখছেন কত ক্লিয়ার,
এটা বাচ্চা সবসময় দুধে লাগিয়ে আছে আলহামদুলিল্লাহ, তারপরেও দুধ দেখেন অনেক অনেক সুন্দর পালান।
দেখ আলহামদুলিল্লাহ সুন্দর আছে। আচ্ছা হাইট কেমন বললেন?
এটা হাইট মোটামুটি উনত্রিশ তিরিশের মধ্যে।
আচ্ছা মা বাচ্চা সহকারে কেমন দাম নেবেন?
এটা ভাই মা বাচ্চা সহ অনলি বিশ হাজার,
দর্শক একবারে হাতের রেট দিয়ে দিচ্ছেন, মা বাচ্চা সহ বিশ হাজার।
কারণ এম এ ছাগিটা যেমন তেমন চোদ্দ পনেরো, ওই বাচ্চাটা আর কয়েকদিন পর বেচলে আট দশ হাজার টাকা মাইন নাই,
আচ্ছা বাচ্চাটা আমার একবার দেখা দিবেন সুন্দর করে। তাহলে মা বাচ্চা সহকারে আলোচনার অপশন দিবেন কিছুটা?
হালকা কিছু আলোচনা করা যাবে।
দর্শক নিতে পারেন কিন্তু মা বাচ্চা সহকারে উনিশ হাজার করে দিলেন।
উনিশ হাজার করে দিলাম যান, হুম উনিশ হাজার, মা বাচ্চা সহ উনিশ হাজার।
দর্শক নিতে পারেন মা বাচ্চা সহকারে উনিশ হাজার। বাচ্চাটা আমরা দেখা দিচ্ছি। মহিবুল ভাই এটাই বাচ্চা না?
জি ভাইজান, হ্যাঁ এটাই মেয়ে বাচ্চা ভাই, দেখেন একদম খুব সুপার কোয়ালিটি বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। গঠনটা কিন্তু ভালো আছে দর্শক। বয়সটা কতদিন গেছে?
এটা একরের দেড় মাস হচ্ছে ভাই, গত মাসের এগারো তারিখে হয়েছে, একদম একরের দেড় মাস,
দেড় মাস, তাই না? তাহলে মা বাচ্চা সহকারে আপনার হলো
অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
বাচ্চাটা অনেক সুপার কোয়ালিটি ভাই, একদম বডি কি অনেক সুন্দর বডি, গ্রোথ একটা বাচ্চা তো অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
ভালো লাগলে নিয়ে দর্শক। দেখেন মা। ভাই তোতাপুরীর কস।
জি ভাইজান, জি এরা আপনার পার্সেন্টেজ ভালো মোটামুটি, মেয়তি তোতাও বলে, এখন যে যেমন বলে যা আছে মোটামুটি দর্শক বুঝতে পারবে।
আচ্ছা গা মল্টিং করেছে, লোম মল্টিং,
হ্যাঁ হ্যাঁ এটা লোম উঠতেছে আবার ইনশাল্লাহ উঠে যাবে।
লোম উঠতেছে, এই দেখেন
ভার্মিক মারছি, জিঙ্ক খাওয়াই দিছি, ভার্মিক মারি দিছি, কিছুদিনের মধ্যে আল্লাহ দিলে চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
লোম পরে একবারে লোম উঠে যাবে।
জি জি দিয়ে চকচক হয়ে যাবে ইনশাল্লাহ।
ভাই হাইট কেমন বললেন?
এটা হাইট আছে মোটামুটি একত্রিশ থেকে বত্রিশ, বত্রিশ হবে আশা করি, একত্রিশ থেকে বত্রিশের মধ্যে।
আচ্ছা আচ্ছা, গাব প্রজননের কোনো তথ্য দিবেন?
আচ্ছা এটা তথ্য যে খামারের ওই একই সাথে হরিয়ানার একই খামারের, এটা মোটামুটি দুই মাসের মতো ধরানো আছে, বাদ বাকিটা নসিব।
আচ্ছা, দুই মাস প্রজনন করানো আছে, তাই না?
ওলান টোলান কিন্তু শুকা গেছে, এটা রানিং ছাগল, হ্যাঁ ওলান কিন্তু একদম শুকা গেছে, বাদ বাকি দুই মাসে তার কারণ গ্যারান্টি ওয়ারেন্টি চলে না, নসিব।
আচ্ছা, ওলান শুকায় গেছে। হ্যাঁ আচ্ছা ভাই, এই ছাগলটা কেমন দাম নিতে চাচ্ছেন?
এটা ভাই দাম তো যাই হোক, এটা আজকের রেট কেমন, একদম পানি পানি রেট, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
পানির রেটই আজকে হাটের রেট।
পনেরো হাজার টাকা একটা তোতা ছাগল, মুখটা শর্ট কিন্তু,
হ্যাঁ দর্শক, আপনাদের হাটের রেট দিয়ে দিল ভাই।
ফেস শর্ট এবং কালারিং মাল, এটা লোমটা চেঞ্জ হয়ে গেলে একদম পঁচিশ হাজার টাকা ভাই।
আলো আলোচনা রাখবেন কি কিছু?
এটা আলোচনার তেমন সুযোগ নেই, তারপরেও যদি কেউ পছন্দ করে সেটা কিছুটা করা যাবে।
আজকে হাটের রেট হবে।
একদম পানি পানি, এটা লোমটা উঠে গেলে একদম পঁচিশ হাজার টাকা, কালারিং মাল, ভালো মাল।
আচ্ছা ভাই, এখানে একটা দুধের ছাগল, কি জাতের এটা?
জি ভাইজান, জি ভাই, এটা ভাই হরিয়ানার ভালো পার্সেন্টেজ আর কি।
হরিয়ানা ক্রস।
জি জি, কসের মধ্যে ভালো পার্সেন্টেজ।
আচ্ছা আচ্ছা, এটা কি গাব প্রজননের কোনো তথ্য?
এটা ভাই আমার যে খামারের নেওয়া, সে খামারের থেকে বলা মোটামুটি দুই মাসের মতন হরিয়ান পাঠা দিয়ে বীজ দেওয়ানো আছে।
হাইট কেমন এটা?
এটা হাইট হবে একত্রিশ।
একত্রিশ।
জি জি, একত্রিশ হাইট।
আচ্ছা
কানের ফোল্ডিং কিন্তু ফুল, একদম অরিজিনাল ফোল্ডিং।
আচ্ছা, দাঁতে কেমন ছাগলটা?
শিংয়ের পেঁয়াজ, এটা আট দাঁত ভাই, নতুন আট দাঁত, একদম চকচক আট দাঁত।
আট দাঁত। হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ছাগলটা কিন্তু দেখেন কালারফুল একটা ছাগল। এই ছাগলটা কেমন দাম নেবেন?
এটা ভাই একদম কম রেটের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দেবো, ওনলি বারো হাজার টাকা, একদম পানি পানি রেট।
হাটের রেট, একবারে হাটের রেট দিয়ে দিল।
কারণ এই পার্সেন্টেজের একটা ছাগল এমনি পনেরো, একদম কানের ফোল্ডিং, কানের লেন্থ, শিংয়ের পেঁয়াজ।
দেখেন হান্ড্রেড কানের কিন্তু ফল। ভাই আর কিছুটা কমায় দেওয়া যায় কি?
তারপরে যদি আল্লাহ প্রেগনেন্টটা টিকায় দেয় আলহামদুলিল্লাহ, একদম বাচ্চা পাইলে টাকা উঠে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা একটু কম রাখা যাবে কি? আর অপশন আছে?
এটা সামান্য কিছু আলোচনা করা যাবে, এরপরে তো আর জায়গা নাই, তারপরেও হালকা কিছু আলোচনা করা যাবে।
আলোচনার সুযোগ রেখে দিলেন দর্শক বারো হাজার, তারপরেও আলোচনার অপশন আছে, যদি ভালো লাগে কথা বলে অবশ্যই নিতে পারেন।
জি, একদম সুস্থ সবল হবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, একবার ভরপুর নাকি প্রেগনেন্ট?
এবং জি ভাইজান, এটা একদম মানে যে কোনো সময় আল্লাহ যদি দেয়, আমার মনে হয় দশ পনেরো দিন এর মধ্যে কি দুই চার দিন আগে পরে ইনশাল্লাহ বাচ্চা হয়ে যাবে।
পালন ছাড়ে দিছে না?
পালান একদম, হ্যাঁ ওলান ওটা অলরেডি ছেড়ে দিছে, পেট টেট সারা দিছে আর কি পেট।
দেখেন পালন ছাড়ে দিছে। আচ্ছা, কতদিন হলো ইয়া করা আছে?
এটা অ্যাকুরেট তথ্যটা ই না, তবে আমার ধারণা অনুযায়ী সাড়ে চার মাসের মতো হয়ে গেছে।
আচ্ছা, এটা কেমন দাম নেবেন?
এটা অরিজিনাল তোতা পাঠা দিয়ে ধরানো, এর আগের বার দুই বাচ্চা হয়েছিল, বাচ্চা দুটো আমি সেল করে দিছি।
আচ্ছা হুম,
তো এটা ভরপুর প্রেগনেন্ট তো ওনলি পনেরো হাজার টাকা, একদম ভরপুর প্রেগনেন্ট।
পনেরো হাজার। দুইটা বাচ্চা হলে মনে করেন যে দর্শক মায়ের দাম আগায় যাবে।
অরিজিনাল তোতা ধরানো আছে, একটা বাচ্চা বলে আমার বিশ্বাস টাকা উঠে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আলোচনা সুযোগ দেবেন কি?
এটা সামান্য কিছু হয়তো দেখা যাবে, দাঁতে কিন্তু একদম নতুন আট দাঁত, ছয় দাঁত থেকে নতুন আট দাঁত।
আট দাঁত। আচ্ছা দর্শক, যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন। একবার হাটের রেট ভরপুর গাভীন আছে, মাত্র পনেরো হাজার দিলেন না মাত্র?
জি জি, মাত্র পনেরো হাজার। এটা আমার একটা ধারণা দশ থেকে পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ আল্লাহ চাইতে বাচ্চা পাবে, দুই চার দিন এদিক ওদিক হতে পারে।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
জি, সামান্য কিছু আলোচনা করা যাবে।